मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है।
এখন যে তোমরা ভিডিওটা দেখলে, এই ধরনের ভিডিও বর্তমানে খুব চলতেছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তিনটা ফরম্যাটে, আর প্রচুর পরিমাণে লাখো মিলিয়নে মিলিয়নে ভরে ভরে ভিউ আসতেছে। আর এই ধরনের ভিডিও বানিয়ে মানুষ আজকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো এই ধরনের ভিডিও বানিয়ে তোমরা যদি একটা ভালো ডিসেন্ট ইনকাম করতে চাও প্রথম মাস থেকেই, তাহলে অবশ্যই তোমাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে হবে বিনা স্কিপ করে। কেননা আমি এই ভিডিওতে তোমাদের একদম সহজ সরল পদ্ধতিতে দেখাবো যে কিভাবে কোন কোন এআই টুলস কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করবে গুগল থেকে, কিভাবে তোমরা ইমেজ ডাউনলোড করবে, সেটাকে কিভাবে অডিওতে কনভার্ট করবে, সমস্তটাই আমি সুন্দরভাবে তোমাদের দেখাবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ যে তোমরা অন্তত একটা লাইক করে ভিডিওটি দেখো, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব বা লাইক না করো ভিডিওতে, তাহলে ভিডিও বানানোর মোটিভেট পাই না ভাই। টাকা তো লাগতেছে না, ফ্রিতে করা যাচ্ছে, শুধু আঙুলটা চাপ দিতে হবে, করে দাও কি হয়। তো চলো আমি আমার মোবাইলের স্ক্রিনে তোমাদের নিয়ে যাচ্ছি কিভাবে তুমি মোবাইল দিয়ে এই কাজটি করতে পারো। ভিডিওটি বানানোর জন্য সবার প্রথমে কিছু ক্যারেক্টার দরকার। সেই ক্যারেক্টারের জন্য তুমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করো। ওপেন করার পরে এখানে লেখো লেক্সিকা, লেক্সিকা, এই লেক্সিকা করে এখানে ক্লিক করো। ক্লিক করে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে একটা ক্লিক করতে হবে। এখানে তোমাকে সাইন আপ করা দরকার না, একদম ফ্রিতে। এখানে দেখো সার্চ ফর অ্যান ইমেজ, তুমি কি ধরনের ইমেজ তুমি দিয়ে এই ভিডিওটা বানাতে চাইছে। দেখো অনেকগুলো এখানে দেওয়া আছে, তুমি চাইলে যে কোনো একটা ইমেজ তুমি ক্রিয়েট করতে পারো, ডাউনলোড করতে পারো এবং সেটা দিয়ে তুমি ভিডিওতে বানাতে পারো। অথবা তুমি যদি চাও যে না আমি নিজের মতো একটা ইমেজ ডাউনলোড করবো, তাহলে এখানে সার্চ করো মঙ্ক, MONK, Monk, Monk লেখে এখানে সার্চ দাও। সার্চ দিলে দেখো অনেক ধরনের মঙ্ক ভিডিও, অনেক ইমেজ চলে আসে, তুমি যে কোনো একটা ডাউনলোড করে নিও। চলো আমি এই ইমেজটাকে ডাউনলোড, এখানে ক্লিক করে এখানে চাপ দিতে হবে। চাপ দিলে দেখো লেখা আছে ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করে তোমার ইমেজের ডাউনলোড শেষ। তো এই ওয়েবসাইটের কাজ তোমার শেষ হয়ে গেল। তোমাকে আবারও গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে এখানে একটা কন্টেন্ট বানাতে হবে যেই বিষয়ে তুমি ভিডিও বানাতে চাও। ধরো আমি হিন্দি এবং বাংলা দুইটা কন্টেন্টই আমি বানিয়ে রাখবো, যাতে পরবর্তীতে সেটা আমি কাজে লাগাতে পারি। তো প্রথমে একটা বাংলা কন্টেন্ট আমি বানাচ্ছি, ঠিক আছে। তো বাংলা কন্টেন্ট বানানোর জন্য আমি গুগলে কমাচ্ছি বাংলা শায়রি। তো এখানে আমি সার্চ দিচ্ছি, সার্চ দেওয়ার পরে নিচে গিয়ে দেখি এখানে পাই নাকি, নিচে যাই। তো এখান থেকে যে কোনো একটা আমি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি এইটাকে কপি করে নিচ্ছি। তো কপি করে এটাকে কপি করে আমি নোটসে পেস্ট করে রাখছি যাতে পরে নেওয়া যায়, ঠিক আছে। তো আবার আরেকটা হিন্দিতে আমি কপি করে নিচ্ছি যাতে পরবর্তীতে আমার কাজে লাগে। তো হিন্দির জন্য আবারও তুমি গুগলে সার্চ করো হিন্দি মোটিভেশনাল কোটস। তো আমি হিন্দি মোটিভেশনাল কোটস নিয়ে নিলাম। তো এখান থেকে আমি ধরো আমি এইটুকু জায়গা আমি কপি করে নিচ্ছি, এই যে চারটা লাইন আমি কপি করে নিচ্ছি। ধরো আমি এই তিন লাইনই আমি কপি করে নিচ্ছি। তো কপি করে আবারও নোটসে আমি ওটাকে পেস্ট করে দিচ্ছি। তো এখানে পেস্ট করে দিচ্ছি। তো এই দুইটাকে আমি নিয়ে রাখলাম, পরে আমি এটাকে কাজ করব। তো আমার কন্টেন্ট রেডি হয়ে গেল, ঠিক আছে। কন্টেন্ট লেখার পরে তোমাকে এখন অডিও তৈরি করতে হবে। অডিও তৈরি করার জন্য আবার গুগলে যাও, গুগলে গিয়ে সার্চ করো 11 lab, LEVEN, 11 labs. দেখো সবার উপরে চলে এসে 11 ল্যাবস, এটাকে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটি আসে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন 11 ল্যাবস চলে আসে। এখানে click on the language the convert to the text is, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ আছে, চাইনিজ আছে, স্প্যানিশ আছে, হিন্দি আছে, পর্তুগিজ, অনেক কিছু আছে। তুমি বাংলাও করতে পারো, যেহেতু এখানে বাংলা অপশনটা নাই তুমি বাংলাও করতে পারো। আমি প্রথমে বাংলায় করে দেখাচ্ছি, ঠিক আছে। বাংলায় অডিও ক্রিয়েট করার জন্য তুমি যে কপি করে রেখেছিলে বাংলা কন্টেন্টটা, সেটাকে তুমি নোটস থেকে আনবে। সেটা আনার জন্য নোটসে যেতে হবে। নোটসে গিয়ে এখানে ক্লিক করে এটাকে নিয়ে আসতে হবে। এই পর্যন্ত তুমি কপি করে নাও। কপি করে এখানে কপি করে আবার ওয়েবসাইটটিতে যাও, এখানে গিয়ে এখানে এটাকে পেস্ট করতে হবে। পেস্ট করে তুমি এবার শুনতে পারো, ঠিক আছে, যে কী ধরনের হয়েছে। হ্যাঁ, এখানে দেখো ক্রিয়েট হয়ে গেছে। তো আমি একটু শুনে দেখছি কীরকম হয়েছে।
আজ আর মনে পড়ে না তোমার ওই কথা, আজ জীবনে খুশি আছি, ভুলে পুরনো সব ব্যথা, আর কোনোদিন ফিরে যাব না পুরনো সেই জীবনে নতুন করে চিনতে পেরেছি আজ আমি নিজেকে।
মানে একটু আলাদা শুনতে গেলো, মানে ইংলিশ টাইপের ল্যাঙ্গুয়েজ, তো তার জন্য একটু আলাদা, যেহেতু এখানে বাংলা অপশনটা নেই। তুমি চাইলে এইভাবেও আর একটু ভালোভাবে লিখে তুমি ক্রিয়েট করতে পারো। এখন আমি হিন্দিতে করে দেখছি কীরকম হয়। তো এখানে আমি হিন্দি সিলেক্ট করছি। হিন্দি সিলেক্ট করার পরে এটাকে আমি
हर कठिनाई के बीच में अवसर होता है।
এটা ডিলিট করে দিয়েছি। তো আমি যে হিন্দি কন্টেন্টটা তৈরি করে রেখেছি সেই হিন্দি কন্টেন্টটা আমি কপি করব। তো সেটা কপি করার জন্য তোমাকে আবার নোটসে যেতে হবে। নোটসে গিয়ে এখানে হিন্দি কন্টেন্টটাকে আমি কপি করব। কপি করে এইখানে পেস্ট করে দেবো, এখানে পেস্ট করে দেবো। তো এইবার দেখবো যে কীরকম হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি জেনারেট অপশনে ক্লিক করলাম, দেখি এবার কিভাবে তৈরি করে।
मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है।
দেখো তৈরি হয়েছে।
पंख से कुछ नहीं होता, हौसलों से उड़ान होती है। हौसले बुलंद कर रास्तों पर चल दें, सफर में मुश्किलें आई तो हिम्मत और बढ़ती है।
দেখতে পেলে বন্ধুরা কি সুন্দরভাবে এই ভয়েসটাকে ক্রিয়েট করে দিয়েছে। তো আমি এবার এটাকে ডাউনলোড করে রাখবো। ডাউনলোড করে রাখবো এই কারণে এটা দিয়ে আমি ভিডিও বানাবো পরে। তো এই ডাউনলোড করার জন্য এই যে এখানে অপশনটা আছে, এই অপশনটাকে ক্লিক করে তো আমি ডাউনলোড আমার হয়ে গেছে এটা। তো এবার আমি এই ভয়েসটা দিয়ে আমি এবার AI ভিডিও বানাবো। সে AI ভিডিও বানানোর জন্য আবার আমাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করতে হবে তোমার এই ওয়েবসাইটটা, সবার উপরে যে ওয়েবসাইটটা আছে এটা ভালো করে দেখে রাখো। এইখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে চলে আসছে। তার আগে তোমাকে বলে রাখি, তুমি এটাকে ডেস্কটপ মোডে করে নাও, তাহলে ভিডিওটা বানাতে সুবিধা। তো ডেস্কটপ মোডে করে নিচ্ছি, ঠিক আছে। তো ডেস্কটপ মোডে করে নেওয়ার পরে তোমার এখানে স্টার্ট now আছে, এই স্টার্ট নাওতে ক্লিক করতে হবে। দেখো স্টার্ট now click করার পরে এখানে দেখো এই ইন্টারফেসটা চলে আসে। এই ইন্টারফেসটা চলে আসার পরে তো এইখানে দেখো তোমাকে অপশান দিয়েছে সবার উপরে কোনায় ক্রিয়েট ভিডিও। এই ক্রিয়েট ভিডিওতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে স্ক্রিপ্টটা তুমি এখানে লিখতে পারো, নাহলে তুমি যেহেতু আমরা আগে থেকেই আমরা অডিওটা তৈরি করে রেখেছি, সেই অডিওতে আমরা ক্লিক করে আমরা অডিওটাকে আপলোড করব। এই আপলোড অপশানে ক্লিক করতে হবে। এখানে আপলোড অডিওতে ক্লিক করার পর দেখো এখানে মিডিয়া আছে, এই মিডিয়াতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অডিও অপশানটা আছে, অডিও অপশানে ক্লিক করব। এখানে অডিও অপশানে যে আমরা 11 ল্যাবস দিয়ে যে অডিওটা ক্রিয়েট করেছি সেটা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে অডিওটা চলে আসবে। তো চলে আসার পরে দেখব যে এটা আমাদের সঠিকভাবে আছে কি না, না অন্য কোনো অডিও চলে আসে, তা দেখার জন্য একটু সময় নেবে। তো এখানে চলে আসছে অডিওটা, দেখি শুনে দেখি ঠিকঠাক আছে কিনা।
मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম সঠিকভাবে ম্যাচ আছে।
पंख से कुछ नहीं होता, हौसलों से उड़ान होती है।
তো এখানে অডিও হয়ে গেল। এবার আমরা ল্যাক্সিকা দিয়ে যে ইমেজটা ক্রিয়েট করেছিলাম সেই ইমেজটা আমরা তার আগে এখানে অনেকগুলো আছে, আমরা এখানে অ্যাড করে নেব। তো অ্যাড করে আমরা ল্যাক্সিকা দিয়ে যেটা করেছিলাম এই যে এটা, এইটা আমরা সিলেক্ট করে এখানে ডান করে দেব। তো ডান করে দেওয়ার পরে এই ক্যারেক্টারটা একটু অ্যাডিংয়ে ডিস্টার্ব হচ্ছে, মানে হচ্ছে না কোনো কারণবশত। তো আমি এই ক্যারেক্টারটাকে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখানে চলে আসার পরে উপরে কর্নারে দেখো লেখা আছে ক্রিয়েট জেনারেট ভিডিও। তো এই জেনারেট ভিডিওটাতে আমরা ক্লিক করব। তো ক্রিয়েট করার সাথে সাথে দেখো এখানে তৈরি হয়েছে। তো এখানে লেখা আছে জেনারেট, এই জেনারেটে প্রেস করব।
দেখো জেনারেট ভিডিওতে করার পরে এখানে চলে আসছে, আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমরা ক্লিক করে একবার শুনে দেখবো তো হয়েছে কিনা।
मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है।
দেখো
पंख से कुछ नहीं होता, हौसलों से उड़ान होती है। हौसले बुलंद कर रास्तों पर चल दें, सफर में मुश्किलें आई तो हिम्मत और बढ़ती है।
দেখছো কি সুন্দরভাবে ভিডিওটা জেনারেট করে দিয়েছে। তো এই ভিডিওটা জেনারেট করে দেওয়ার পরে আমরা এটাকে ডাউনলোড করব, ঠিক আছে? তো ডাউনলোড করার জন্য এই অপশানটা আছে ডাউনলোড, এই ডাউনলোড অপশানে আমরা ক্লিক করব। তো ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমরা ভিডিওটা তৈরি করে ফেললাম। এবার তুমি এটাকে সুন্দরভাবে চাইলে কাইনমাস্টার দিয়ে এডিট করতে পারো, চাইলে ভিএন অ্যাপ দিয়েও এডিট করে এটা আপলোড করতে। আমি এখানে কাইনমাস্টার দিয়ে এডিট করে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমরা একটা টেমপ্লেট নিয়ে নিব, এটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এটা নেওয়ার পরে আমরা মিডিয়ায় গিয়ে লেয়ারে যাব। লেয়ারে যাওয়ার পরে এইটাকে সিলেক্ট করে আমরা এখানে নিয়ে এসে এটাকে এখানে দিয়ে দেবো। তো এটাকে আমরা বড় করে নিব এটার সাইজ মতো, ঠিক আছে? তো সাইজ মতো করে নেওয়ার পরে এটাকে আমরা বড় করব। বড় করার জন্য এটাকে তুমি হাত দিয়ে এইভাবে টেনে তোমার যতটুকু মনে হবে। তো এখানে তুমি চাইলে কিছু লিখতেও পারো উপরে। ধরো এখানে তুমি লিখে দিলা best motivational video, best motivational quotes, এখানে লিখে এইখানে উপরে ছেড়ে দাও। এখানে ছেড়ে দিয়ে এটা কালারটাকে চেঞ্জ করে দাও, হলুদ কালার করে দাও। হলুদ কালার দিয়ে এটাকে তুমি ব্যাকগ্রাউন্ডটাও অ্যাড করে দাও, লাল করে দাও, ব্যাকগ্রাউন্ডটাকে লাল করে দাও, পুরো করে দাও, ঠিক আছে? এটাকে আর একটু মডিফাই করে এটাকে আউটলাইনটা একটু বাড়িয়ে দাও। আউটলাইনটা বাড়িয়ে দিলে একটু দেখতে সুন্দর লাগবে। তোমরা এইভাবে করে এটাকে পুরোটা টেনে দাও, পুরোটা টেনে একটু শুনে দেখো কীরকম আছে।
मंजिल उन्हीं को मिलती है जिनके।
তো দারুণভাবে আমরা এই AI ভিডিওটা ক্রিয়েট করে ফেললাম। তুমি এইখান থেকে গিয়ে এইখানে গিয়ে সেভ অপশন আছে, সেই সেভ অপশনে ক্লিক করো। তা আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমরা ভিডিও তৈরি করে। তোমরা এইভাবে গিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে খুশি দাও সেখানে গিয়ে তোমরা ভালোভাবে ভিডিও বানিয়ে ক্রিয়েট করে দেখবা, দারুণভাবে তোমরা ইনকাম করতে পারো। মোটামুটি 4-5 মাস তোমরা কাজ করো, দারুণ হবে। তো আমাদের সেভ হয়ে গেছে ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলটা যদি এখনও বাই মিস্টেক সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য।